আমার মনে হচ্ছে এখানে আমার একটু মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশের কালচারের মধ্যে বাংলাদেশের যে পোশাকটা, that's very important. So ওটাকে যদি ওনারা আরেকটু ফোকাস করতো, লাইক আমাদের জামদানি শাড়ি আছে, ঢাকায় জামদানি শাড়ি, আমাদের টাঙ্গাইল তাঁতের শাড়ি আছে, এগুলো আমাদের এই স্টেজটাতে যদি একটু ফোকাস করছে। It's very well organised এবং আসার পর থেকে আমি দেখলাম যে অনেক সময় দেখা যায় আমরা বড় বড় যখন কোনো প্রোগ্রামসে যাই, ইভেন্টে যাই, অনেক টাইম মেনটেন করে না, বাট আজকে আমি যতটুকু দেখলাম যে খুব বেশি দেরি হয়নি, টাইমটা প্রপারলি মেনটেন করছে এবং আমার মনে হয় যে বেশ ভালো একটা, আমি বলবো যে ক্রাউডটা এখানে বেশ ভালো এবং খুব সফিস্টিকেটেড। অ্যাবসলিউটলি, এটা হচ্ছে যেহেতু মিস বাংলাদেশ পেজেন্টটা কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, একদম ইন্টারন্যাশনালি, গ্লোবালি প্রেজেন্ট করছে, সো অবশ্যই আমাদের বাংলাদেশের কালচার এবং সব কিছু, বাট আমার মনে হচ্ছে এখানে আমার একটু মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশের কালচারের মধ্যে বাংলাদেশের যে পোশাকটা, that's very important. So ওটাকে যদি ওনারা আরেকটু ফোকাস করতো, লাইক আমাদের জামদানি শাড়ি আছে, ঢাকায় জামদানি শাড়ি, আমাদের টাঙ্গাইল তাঁতের শাড়ি আছে, এগুলো আমাদের এই স্টেজটাতে যদি একটু ফোকাস করতো, বা আমি জানি না তারা হয়তো ইন্টারন্যাশনালি গেলে সেটা ফোকাস করবে। সো আমাদের ল্যাঙ্গুয়েজের একটা ব্যাপার আছে, তো এগুলো আমার মনে হয় যে ইন্টারন্যাশনালি বা গ্লোবালি অবশ্যই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। উদ্যোক্তারা অবশ্যই আমাদের দেশীয় কিন্তু প্রোডাক্ট নিয়ে, দেশীয় পণ্য নিয়ে প্রচুর উদ্যোক্তা কাজ করছে। আমি পার্সোনালি দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছি না, বাট আমি বলবো যে এই পেজেন্টের সাথে আমাদের উদ্যোক্তাদের সম্পর্ক আমি যতটুকু দেখতে পাচ্ছি যে দুটো ব্র্যান্ড অলরেডি ড্রেস স্পন্সর করেছে, পৌষি এবং আনজারা, যে দুটোই বাংলাদেশি ব্র্যান্ড, সো তারা তো অবশ্যই এই পেজেন্টকে কোঅপারেট করছে। প্লাস আমরা সামনে যদি আমরা সুযোগ পাই বা আমরা এটার আরও বেশি প্রচার প্রসার হয়, আমরাও সামনে এগিয়ে আসব। একটা জিনিস হচ্ছে আপনি যদি কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ না করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রাইসটা কিন্তু একটু বেশি হবে। সো আপনি একটা গ্লোবাল মার্কেটে যান, আপনি যদি গ্লোবাল মার্কেটের সাথে কম্প্যারিজনে আসেন, সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের বাংলাদেশি প্রোডাক্টের প্রাইস কিন্তু এতটা বেশি না। বাট আপনি যখন আমাদের দেশ হিসেবে চিন্তা করবেন, তখন হয়তো আমাদের লোকাল কিছু প্রোডাক্টের যেরকম স্পেসিফিক মাসলিন, জামদানি, বাট আপনি তাঁত দেখেন, পাট দেখেন, এগুলো কিন্তু খুব একটা এক্সপেন্সিভ না। তো সবসময় যে এটা খুব বেশি অনেক বেশি এক্সপেন্সিভ হবে ব্যাপারটা এমন নয়। যে জিনিসটার কোয়ালিটি ভালো, যে জিনিসটা মেকিং করতে অনেক সময় লাগে, সেই জিনিসটার আমি বলবো যে চার্জ বেশি। আমার শুরুটাও তো খুব বেশি স্মুথ ছিল না। আমি অ্যাকচুয়ালি মিডিয়া সেক্টরে ছিলাম, আমি একজন রেডিও জকি ছিলাম অলমোস্ট 10 বছর আগে। সো আমি আরজে ছিলাম, আমি একজন টেলিভিশন নিউজ প্রেজেন্টার ছিলাম। সো আমি মিডিয়া সেক্টর থেকে একদমই আমার ক্যারিয়ারটা সুইচ করে বিজনেসের দিকে চলে গিয়েছি। তো রাস্তাটা ইজি না, রাস্তাটা স্মুথ না, বাট অবশ্যই যেটা হচ্ছে যে আপনার ইচ্ছা থাকতে হবে, পাশাপাশি আমি অ্যাজ I said before যে ফ্যামিলির একটা সাপোর্ট থাকতে হবে। বাংলাদেশে এখন ব্যাংকগুলো মেয়েদের জন্য আলাদাভাবে লোন দিচ্ছে, আপনারা চাইলে সেখান থেকে নতুন নতুন আইডিয়া ক্রিয়েট করে লোন নিয়েও বিজনেসটা স্টার্ট করতে পারেন। সো মনে ইচ্ছা প্লাস হচ্ছে আপনার সেই মানসিক শক্তি থাকতে হবে যে আপনি এগিয়ে যেতে চান।